কেমন আছো সবাই? আরও একটা ব্লগে তোমাদের স্বাগত। জানো, এই যে পড়ন্ত বিকেলগুলো শীতকালের, আমার না ভীষণ ভালো লাগে। হুট করে সন্ধ্যা নেমে যায়, চারিদিকটা কত নিজেকে আরেকটু ভালোবাসার জন্য, নিজের সাথে আরেকটু সময় কাটানোর জন্য। এই শান্ত আমেজটা হঠাৎ করেই চঞ্চল হয়ে যায় যখন আমি রাসের মেলায় যাই। দুদিন স্কুলে ছুটি ছিল, তাই চলে গিয়েছিলাম বলাগড় রাস মেলায়, আমার এক বান্ধবীর বাড়ি। বেশ সুন্দর লাগলো জানো, মায়ের মুখগুলো এতটাই মায়াবী, অনেকক্ষণ তাকিয়ে থেকেছিলাম। এখানে বিন্ধ্যবাসিনী মা আছে, ইনি হচ্ছেন বড় মা। বেশ ভালো লাগলো। আর এরপর আমি যাকে দেখাবো তিনি হচ্ছেন ছোট মা। বাবা বুড়ো শিব যাবেন বিয়ে করতে পার্বতীকে, কিন্তু তার আগে তো আইবুড়ো ভাত খেতে যাবে। গ্রামের কয়েকজনের বাড়িতেই সেই আয়োজন হয়, বাবা যাবে আইবুড়ো ভাত খেতে। এটি হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, যেখানে মূলত রাসটা হয়। এখানে না সানাই বাজছিল, তবে আমি যাওয়ার সাথে সাথেই সেটা থেমে গেছিলো। এখানে দরজাটা বন্ধ ছিল, কিন্তু আমি তার মধ্যেই তোমাদেরকে রাধা কৃষ্ণকে দেখানোর চেষ্টা করলাম। জায়গাটা এতটাই স্নিগ্ধ, এতটাই শান্ত, গেলেই মনটা ভালো হয়ে যায়। এর আগেও আমি অনেক বছর আগে একবার গেছিলাম, তো আজ অনেক বছর বাদে আবার গেলাম, খুব ভালো লাগলো। তার সাথে খাওয়া দাওয়া তো আছেই, এমন কোনো খাবার ছিল না যেটা আমরা খাইনি, ভীষণ মজা করেছি। আর এই যে হাড়দুলের দোকানগুলো, এগুলোতে না আমার কেমন চোখ আটকে যায়, আর ইচ্ছেই করে না বেরোতে এখান থেকে। আচ্ছা, কোনো মেলায় গেলে তোমরা সবচেয়ে কী খেতে পছন্দ করো? আমি তো ফুচকা, ঘুগনি, আইসক্রিম সব কিছু ট্রাই করেছি। জানো, আর একটা নতুন জিনিস ট্রাই করলাম, সেটা হলো মেলায় পিঠে পুলি বিক্রি হচ্ছে, পাটিসাপটা, ভাপা পিঠে, সেগুলোও না খেয়ে দেখলাম, বেশ ভালো লাগলো। আমার এই জিলিপি ভাজা দেখতে ভীষণ ভালো লাগে, কি সুন্দর হাত ঘুরিয়ে ঘুরিয়ে বানায়। ছোটোবেলায় না একটা গল্প পড়েছিলাম, নামটা ঠিক মনে পড়ছে না, তবে জিলিপিটা নাকি গড়িয়ে গড়িয়ে রাস্তায় চলে গেছিলো। ইনি হলেন আমাদের ছোটো মা। কি সুন্দর না রূপটা, আমার না ভীষণ ভালো লেগেছে।
মায়ের রূপে মন যেন ভরে যায়। আমার বন্ধুটির বায়নায় আমরা এই ব্রেক ড্যান্সে চেপেছিলাম। আমি ঠিক জানি না এটাকে কী বলে, সম্ভবত ব্রেক ড্যান্স। তো যাই হোক, ডান্স তো কিছু হয়নি, তবে আমাদের ঘাড় দুটো ভীষণ ব্যথা হয়ে গেছে, যেই ব্যথায় এখন আমরা কাতরাচ্ছি। শান্তিনিকেতন থেকে একজন এসেছিলেন, ইনি হ্যান্ডমেড জুয়েলারির দোকান দিয়েছিলেন। জানো, আমিও হ্যান্ডমেড জুয়েলারি বানিয়ে থাকি। তবে দেখলাম কত মানুষ কিনছে এখান থেকে এবং অনেক দাম দিয়ে দিয়েই কিনছে। কেন জানি না আমাদের গ্রামের দিকে এগুলো কেউ অত দাম দিয়ে কিনতেই চায় না। তবে বেশ ভালো লাগলো, আমি অনেক কটা জিনিস দেখলাম, দাম জিজ্ঞাসা করলাম। আমি যেহেতু নিজেই বানাই তাই নিজের জন্য আর কিছু নিলাম না। পরের দিন সকালবেলা স্নান টান করে একটু ছাদ বাগানে গেছিলাম। এই যে ছোটো ছোটো গাছগুলো সযত্নে বড় হয়ে উঠবে, তারপর এক গাছ ভর্তি ফুল ফুটবে। কি ভালো লাগে তাই না, প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিতে। একটু ইচ্ছা হলো শরৎচন্দ্র পড়তে। একটা সময় গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসতাম, ভালোবাসি না এমন নয় এখন, তবে আর পড়ে ওঠা হয় না। কিন্তু শরৎচন্দ্র আমার ভীষণ একজন প্রিয় লেখক। আমি বরাবরই দুঃখবিলাসী, তাই শরৎচন্দ্রের কিছু গল্প আমার মনে নিজের একটা জায়গা করে নিয়েছে। তো আমি এখানে পড়ছিলাম শরৎবাবুর দত্তা। গল্পটি আমার পড়া ছিল না, তাই নিয়ে বসেছিলাম আর কি। সেদিন বিকেলবেলায় আমরা গেছিলাম আনন্দময়ী মন্দিরে। জায়গাটি ভীষণ মনোরম। আর এই যে ভাঙাচোরা বাড়িটা দেখছো, এটি এককালের জমিদার বাড়ি। এখানে একসময় মৃণাল সেন তার ছবির শুটিং করে গেছেন, সেটি এখানে লেখা ছিল। যদিও এখন এটি একটি ধ্বংসস্তূপেই পরিণত হয়েছে, তবে এখানে মা দুর্গার পুজো হয় এখনও। তোমাদেরকেও আমি জায়গাটা ঘুরে দেখালাম, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর তোমাদের আমি নিয়ে যাব মন্দিরে। মন্দিরটিও ভীষণ সুন্দর, আর মায়ের রূপ তো মন ভোলানো। আমার এই ধরনের জায়গা ভীষণ ভালো লাগে। আসলে লোকজন, বেশি কোলাহল এসব কখনোই আমি পছন্দ করি না। আমার এই শান্ত নিরিবিলি, যেখানে নিজের মতো করে নিজে থাকা যায়, নিজের মতো করে ভাবা যায়, এরকম জায়গাই বেশি পছন্দের। যদি এটা শরৎকাল হতো তাহলে মন্দিরটা আরও আরও সুন্দর লাগতো, কারণ আকাশে সাদা সাদা মেঘ ভেসে বেড়াতো। তবে ওই যে, যে সুন্দর সে সবসময়ই সুন্দর। এই যে এখানকার মা। এখানে আমরা প্রায় পনেরো কুড়ি মিনিট মতো ছিলাম। এছাড়াও ওদের ওখানে আরও কয়েকটি মন্দির আছে, সিদ্ধেশ্বরী মন্দির, বাকি দুটোর নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তবে সেখানকার কোনো ক্লিপ আমি নিতে পারিনি, কারণ মন্দির দুটো খোলা থাকে না। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।